যারা এক জোড়া নেবেন তারা কিন্তু ঠকবেন, এক জোড়া কিন্তু 2000 টাকায় পড়বে।
2000 টাকা।
যারা দুই জোড়া নেবেন তাদের জন্য 3500 টাকা। এরপরে ওই যে একটা নর, ওটা সম্পূর্ণ ফ্রি থাকবে। তার মানে আজকে দুই জোড়া বনাম একটা সিঙ্গেল রানিং নর, সম্পূর্ণ প্যাকেজটা থাকবে মাত্র 3500 টাকা বন্ধুরা। যারা নেবেন পেয়ারটা লগে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে, একজন ভাই পাবেন, যেহেতু একটা পেয়ারই আছে এখানে। আজকে দিয়ে দিছি একদম সীমিত দামে, যে পেয়ার লগে ডিম আছে, যে পেয়ার লগে বাচ্চা আছে, আজকে মাগনা দামে সব। এক জোড়া যেহেতু পড়তেছে 1800 টাকা, দুই জোড়া পড়তেছে 3600 টাকা। যে সকল ভাই দুই জোড়া একবার নিয়ে ফেলাইবেন দাম পড়বে মাত্র 3000। এরপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এই দুই জোড়া 3000 টাকার মধ্যে ফ্রি।
একদম ফ্রি।
দুই জোড়া মাল যদি 500 টাকা ডেলিভারি চার্জ যায়, তাহলে মালের দাম কত পড়তেছে বন্ধুরা?
মাত্র 25।
অনলি 2500 টাকা। এখন বুঝে নেন কতটা কম দামে। লাহরি কবুতর রেড কালার, দুইটা হচ্ছে মাদি, 8 ফেদার বয়স, মানে 2 ফেদার বাকি আছে রানিং হওয়ার।
মাটি। হ্যাঁ, 1300,
1300 টাকা বন্ধুরা মাদিটা নিতে পারেন, মাত্র 1300 টাকা বিগ সাইজের রানিং মাদিটা, ফুললি রানিং। এই জোড়াটাই থাকবে আজকে মাত্র 800 টাকা বন্ধুরা, মাত্র 800 টাকা। এক জোড়া কিনতে গেলে বন্ধুরা 1800 টাকা লাগে, আজকে দুই জোড়া পেয়ে যাবে রানিং pair মাত্র 1500 টাকা।
1800 টাকা লাগবে। Super discount, super.
আজকের ভিডিওর সুপার ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। আমার তো কিছু জিগাইলেন না ভাই, আমি কেমন আছি?
হ্যাঁ ইনশাআল্লাহ, শফিক ভাই সবসময় ভালো থাকে।
হ্যাঁ, গাজীপুর থেকে চলে আসছি সাভারে ভিডিও করার জন্য। জিয়া ভাই আমার জিয়ে গায় না, তো যাই হোক ভালো না থাকলে আসলাম কেমনে, তাই না ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আশা করি বন্ধুরা আপনারাও ভালো আছেন। যাই হোক জিয়া ভাই, কালেকশন আছে কত জোড়া আছে?
আজকে কালেকশন কম আছে, মনে হয় 30 প্লাস হবে, একদম নিউ।
যা আছে সব নতুন কালেকশন, কম বলে আছে তারপরে 30 প্লাস,
আজকে মানে দর্শকের জন্য সুপার ডিসকাউন্টে দেওয়া আছে।
তাই না ভাই?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। বন্ধুরা কথায় না কাজে বড় হতে হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এখন আমি বলে দিলাম বড় বড় আর সব আজকে ফ্রি না কবুতর।
না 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 না
আজকে আমি যেটা বলতে চাই, যতগুলো ভিডিও হয়েছে এই পর্যন্ত জিয়া ভাইয়ের আমার চ্যানেলে আজকে থাকবে, আজকে ভিডিওটা একদম অন্যরকম।
না না, এরকম সুপার ডিসকাউন্টে কোনো ভিডিও করা হয়নি। একদম এই বছরের ভিতরে এরকম কোনো ভিডিও হয় না।
যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না একদমই, দেখা হবে মূল ভিডিওতে। আর কবুতরগুলো আমরা এক এক করে দেখাবো। তার আগে জিয়া ভাইয়ের এখানে যারা আসতে চান, এসে কবুতরগুলো দেখে শুনে নিতে চান, তাদের জন্য জিয়া ভাই ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ, আমার ঠিকানা সাভার আসলে জিরো ফুকুয়া চারতলা মোড়, ফোন নাম্বার 09352555591। এর ইমু, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ, যা সব কিছু এক।
মানে এক নম্বরে সব কিছুই খোলা বন্ধুরা। যারা কবুতরগুলো নিতে চান এখানে চলে আসবেন, আমি এটাই বরাবরের মতো সাজেস্ট করি। আর যারা কবুতরগুলো ভিডিওটা দেখছেন ভালো লাগছে নিতে চাচ্ছেন কিন্তু অনেকটা দূরে বসবাস করতেছেন, তারা চাইলে বাসের মাধ্যমে বাংলা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন আমাদের এই চ্যানেল থেকে।
হ্যাঁ
তো জিয়া ভাই, আমরা কথা না বাড়াই চলেন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ,
আর বন্ধুরা আজকে কেউ ভিডিওটা টানাটানি করেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন অনেক কিছু, ঠিক আছে?
ইনশাল্লাহ। না না না, তাড়াতাড়ি করে
আজকে ভিডিওর ফার্স্টেও শুরু হয়েছে প্যাকেজ দিয়া, লাস্টে শেষ আছে প্যাকেজ দিয়া।
লাস্টও শুরু আছে। হ্যাঁ, মাঝে মাঝে মানে ভিডিও পুরোটাই দেখতে হবে, অনেক ডিসকাউন্ট আছে
ওকে আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর, খুবই সুন্দর আজকে প্যাকেজ থাকবে, প্যাকেজ। জিয়া ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
মাশাআল্লাহ বড় ভাই, আজকে কি দিয়ে প্যাকেজ শুরু করলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই পাকিস্তানি দেন।
লাল গিয়ারের মধ্যে পাকিস্তানি হাই গলা, জিরাফ গলা যাকে বলে, দুই জোড়া ড্যানিশ কবুতর দিয়া।
হ্যাঁ একদম ফুল রানিং করানো।
ভাই দুই জোড়া কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ
বন্ধুরা একদম লাল, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, দুই পেয়ারি ফুললি রানিং। বড় ভাই, ও ভাই, ফার্স্টে কিন্তু আমরা দেখাই যাচ্ছি আজকে এমন একটা চমক দাম দিতে হবে যেন এটার লেগে কারাকারি লাগে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অবশ্যই।
এই যে সামনে দুইটা বন্ধুরা মাদি, পিছনে দুইটা নর, তার মানে ডানেরটা এক জোড়া, বামেরটা এক জোড়া।
হ্যাঁ জোড়া জোড়ায় দাঁড়িয়ে আছে।
ও ভাই এক জোড়া কত পড়বে এটাকে দাম বলে দেন, পরে দুই জোড়া কথা কমু।
হ্যাঁ ভাই, ভাই যে জোড়াই নেক 2000 টাকা,
যে জোড়াই নেবে 2000 টাকা, দুই জোড়া দাম আসে কত?
মাত্র 4000,
4000। একত্রে আমার বন্ধুরা যারা দুই পেয়ারে একত্রে নেবে তাদের জন্য কেমন কি?
মাত্র 3500।
মাত্র 3500।
হ্যাঁ এরপরে আছে এই যে এটা আছে।
এরপরে কিছু আছে? আবার কি আছে ভাই? ও মাই গড, খুবই সুন্দর। এটা তো আরো বড় সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, সিঙ্গেল নর, এটা নর, রানিং নর, একদম ফ্রি, 5 পিস, দুই জোড়া একটা
এটা কি সিঙ্গেল? এটা কি নর না মাদি? নর, রানিং নর। এটা ফ্রি 3500 টাকার মধ্যেই। আহ বন্ধুরা প্যাকেজটা কি দেখতে পাচ্ছেন আপনারা? দুই দুই জোড়া ড্যানিশ কবুতর লাল গিয়ার মধ্যে আজকে ফুললি রানিং দুই জোড়া থাকবে মাত্র 3500 টাকা। এরপরে ওই যে মিডল পয়েন্টে দেখতে পাচ্ছেন, এই যে রয়েছে রানিং নর, একটু ঠুটটাও দেখায় দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
নর,
এই নটটা ফ্রি থাকবে, মানে যে সকল ভাই আমার এই দুই পেয়ার ড্যানিশ রানিং পেয়ার একত্রে নিচ্ছেন তাদের জন্য ওই ড্যানিশটা থাকবে একদম সম্পূর্ণরূপে ফ্রি।
ঠিক আছে।
যারা এক জোড়া নেবেন তারা কিন্তু ঠকবেন, এক জোড়া কিন্তু 2000 টাকায় পড়বে।
2000 টাকা।
যারা দুই জোড়া নেবেন তাদের জন্য 3500 টাকা।
হ্যাঁ
এরপরে ওই যে একটা নর, ওটা সম্পূর্ণ ফ্রি থাকবে। তার মানে আজকে দুই জোড়া বনাম একটা সিঙ্গেল রানিং নর সম্পূর্ণ প্যাকেজটা থাকবে মাত্র 3500 টাকা। বন্ধুরা কি বলেন, এক জোড়া নিতে গেলে কিন্তু লাগে 3500, আজকে আড়াই জোড়া রানিং পেয়ার মাত্র 3500, 3500 টাকা।
3500
যারা নিতে চান বন্ধুরা দেরি একদমই করা যাবে না, খালি ফোন করতে হবে ভাই জোড়াটা বা ফ্যামিলিটা আছে কিনা, প্যাকেজটা আছে কিনা, টাকা পাঠিয়ে দিবেন, ঠিকানা পাঠিয়ে দিবেন, মাল চলে যাবে আপনার ঠিকানা ইনশাল্লাহ।
আছে কিনা
মাত্র 3500 টাকা প্যাকেজটা থাকবে। আজকে বন্ধুরা থাকবে সব নতুন কালেকশন, নিউ কালেকশন। এই দেখেন ও ভাই, একদম পুতুল মনে হয় যে দাঁড়িয়ে আছে, কিন্তু লড়ে কে, স্প্রিং করে কে?
একদম নিউ। হ্যাঁ ভাই একদম একদম ফুল জেট।
ফুল জেড স্প্রিং বন্ধুরা। একজোড়া আমরা চকলেট কালারের মধ্যে মুখে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, নর মাদি একবার ডিম সহ আছে।
ডানেরটা কি? ডানেরটা আর বামেরটা মাদি। এটা কি ফুল রানিং জোড়া না ভাই? ডিম সহ আছে, ডিমও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ডিম সহ,
ওকে আলহামদুলিল্লাহ বন্ধুরা, এটার বাসস্থান থেকে আমরা কিন্তু এই গ্যালারিতে আনছি দেখানোর জন্য। এটা ডিমও আছে, ডিম সহকারে কেউ চাইলে দেওয়া যাবে। চকলেট কালারের মধ্যে মুখী, একদম ফুল জেডি স্প্রিং।
একদম ফুল ফ্রেশ, একটু স্পট নাই কোথাও। হ্যাঁ
এই জোড়াটা যারা নেবে কত চাচ্ছেন ভাইয়া?
ভাই, দামাদামি করবো না আজকে, অনলি 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র 1500।
হ্যাঁ,
খুব সুন্দর বন্ধুরা, কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নাই, কোনো কমতি নাই।
না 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 না,
খুব সুন্দর, যারা নেবেন পেয়ারটার লগে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে, একজন ভাই পাবেন, যেহেতু একটা পেয়ারই আছে এখানে। হ্যাঁ, জোড়া থাকবে আজকে মাত্র 1500 টাকায় বন্ধুরা, চকলেট মুখী ডিম সহকারে থাকবে ইনশাল্লাহ, মাত্র মাত্র 1500 টাকা।
1500।
বড় ভাই, আরে বড় ভাই, আরে বাচ্চা সহকারে গ্যালারিতে আনছেন দেখে নর কিন্তু খেয়ে গেছে গা বন্ধুরা।
আবার হ্যাঁ,
দেখতে পাচ্ছেন গ্যালারির মধ্যে খুব সুন্দর এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। ডাক্তার এই যে নরটা, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পাওয়াটা দেখেন, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ, হচ্ছে ব্ল্যাক কালার শার্টিংয়ের নর, আর এটা হচ্ছে ডান কালারের মধ্যে শার্টিংয়ের মাদি। এদের মিশ্রণে বাচ্চা আসছে। এটা আমার মনে হয় বাচ্চা কিন্তু কালো কালার আসবে, নরের মতো আসবে।
হ্যাঁ, হুম হুম, নরম মতো।
দেখেন হয়ে গেছে কিন্তু কালো। তো বাচ্চা আছে একটা, এই বাচ্চাটা আমার বন্ধুরা পাবে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই দামাদামি সুযোগ নাই আজকে, অনলি একবার পুরো ফ্যামিলি প্যাক মাত্র 1500, 1400 দিয়ে দিলাম, 1200, 1200।
আচ্ছা আচ্ছা, সামনে আয় পরে খালি। আচ্ছা, অনলি 1500 টাকা, 1400 টাকা, কত? মাত্র 1200।
হ্যাঁ,
আজকে সুপার ডিসকাউন্ট অফারে বন্ধুরা, কখনো জিয়া ভাই এতটা কম দামে তার কবুতরগুলো দেয় নাই, আজকে দিয়ে দিছি একদম সীমিত দামে।
সুপার ডিসকাউন্ট।
যে পিয়ালোকে ডিম আছে, যে পিয়ালোকে বাচ্চা আছে, আজকে মাগনা দামে সব। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এই চমৎকার শার্টিং জোড়াটা নিতে পারবেন একটা বাচ্চার সহকারে মাত্র 1200 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1200। সামনে পরে খালি মারার লেগে মাত্র 1200 টাকা। জিয়া ভাই একদম বড় সাইজ না গো ভাই, একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা আমরা কি দেখাবো?
ভাই একদম বিগ সাইজ।
এক জোড়া গ্রিজেল আফসান, চোখটা দেখা যায় ফার্স্টে বল, এটা হচ্ছে মাদি, নটটা দেখায় দেয়।
এটা মাদি,
এই যে দেখেন নরের চোখ দেখেন একদম সেম থাকবে। রানিং পিয়ার না ভাইয়া, ডিম বাচ্চা করানো, খুব খুব সুন্দর।
একদম মাস্টার পেয়ার।
ভাই এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
ভাই দামাদামি করার সুযোগ নাই আজকে, অনলি মাত্র 2000।
আচ্ছা, দামাদাম করবো তো চাই না আমি, অনলি মাত্র 2000 টাকা।
হ্যাঁ, দেন আরো 200 কমাই দিলাম, 1800।
এটা কি দরদাম করা যাবে? আরো 200 কম দিলে কত পড়ে ভাই? মাত্র 1800 টাকা। আরো কম টম আছে নাকি না ওভার টভার মারবেন আজকে আবার?
ভাই আজকে তো বহুত অফার দিয়ে দিলাম।
আচ্ছা, আরেকটা পেয়ার দিয়ে দেন না ভাই একসাথে, যদি আরেকটু স্যাক্রিফাইস করা যায়, আরেকটা পেয়ার দেন নিয়ে আসেন।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা দিয়ে দিলাম।
প্যাকেজটা আছে কি থাকবে আছে, খালি প্যাকেজ আর প্যাকেজ থাকবে বন্ধু, খালি দেখতে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন আরেক জোড়া গ্রিজেল চলে আসছে এখানে, এটা তো রানিং পেয়ার, বামের জোড়াটা ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ চোখের গিয়ারগুলো।
একদম দুটোই রানিং। হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন বামের জোড়াটা?
সেম দাম, সেম দাম।
সেম দাম থাকবে 1800 টাকা জোড়া।
হ্যাঁ, 1800 টাকা দুই জোড়া মাত্র 3600, একদম
দুই জোড়া কত আসে ভাই? 3600 টাকা।
একদম থাকবে 3000 টাকা যারা দুই জোড়া নিচ্ছে তাদের জন্য, তাই না?
তাদের জন্য। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1800। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ও ভাই, ডেলিভারি চার্জটাকে ফ্রি করে দেওয়া যায়?
দিয়ে দিলাম আজকে সুপার ডিসকাউন্ট।
দিয়ে দিচ্ছেন। জিয়া ভাইয়ের কোনো না নাই। আজকে আমার সাথে কথা হয়েছে বন্ধুরা ওনার, আজকে এতটা কম দামে কবুতর দিবে আজকে, মানে দর্শকরা মনে রাখবে, মানে মাসের শেষের সপ্তাহের ভিডিও হয়ে থাকে জিয়া ভাইয়ের ধামাকা অফার।
হ্যাঁ এটাই।
কারণ কি, অনেকের কাছে মাস শেষে কিন্তু টাকাটা বেশি থাকে না।
হুম
হ্যাঁ, যারা একটু কষ্ট করতে পারবেন তারা কিন্তু আজকের অফারগুলো ধরতে পারবেন। এখানে দুই দুই জোড়া আফসান গ্রিজেল আছে, দুই জোড়া ফুললি রানিং এবং দুই জোড়ায় বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ
যারা এক জোড়া করে নেবেন তারা ঠকবেন হিসাবে, তাই না ভাই?
হ্যাঁ
অফার হিসাবে এক জোড়া যেহেতু পড়তেছে 1800 টাকা, দুই জোড়া পড়তেছে 3600 টাকা। যে সকল ভাই দুই জোড়া একবার নিয়ে ফেলাইবেন দাম পড়বে মাত্র 3000।
হুম
এরপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এই দুই জোড়া 3000 টাকার মধ্যে ফ্রি।
একদম ফ্রি।
দুই জোড়া মাল যদি 500 টাকা ডেলিভারি চার্জ যায় তাহলে মালের দাম কত পড়তেছে বন্ধুরা?
মাত্র 25।
অনলি 2500 টাকা। এখন বুঝে নেন কতটা কম দামে দিচ্ছে আমার ভাই আজকে আপনাদেরকে এই কবুতরগুলা। যারা নিতে চান প্যাকেজটা খুব দ্রুত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। নিজের কিন্তু বড় ভাই আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, বাঘা।
হ্যাঁ হ্যাঁ বাঘা, এটা হলো আফসান বাঘা এটা।
আগে ছিল বন্ধুর আফসান, আর এটা হচ্ছে আফসান বাঘা। এটা কি রানিং হয়েছে?
হুম হ্যাঁ, এটা প্রথম ডিম বাচ্চা করবে, প্রথম করবে কমপ্লিট।
ডিম বাচ্চা করানো, মানে এটা 10 পাতা কমপ্লিট, ফার্স্ট টাইমের মতো ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ হুম
এখানে এই যে ডানেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন বন্ধুরা, ডিমের কারণে এই যে মাদিরে কেমনে করে কি করে না ভাই। এই জোড়া কত পড়বে ভাইয়া?
হুম ভাই দামা দামি নেই, মাত্র 2000।
মাত্র 2000। দামাদামি না করলে কত?
আজকে 1800 দিয়ে দিলাম, 1800।
আজকে মাত্র 1800 টাকা। খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, যারা নিবেন আজকে যে নরে খালি দৌড়াইতেছে মাদিরে।
হ্যাঁ
হ্যাঁ, জোড়াটা পড়বে মাত্র 1800, 1700 করে দেন যান, 1500।
1500 করে দিলাম জান।
জোড়াটা যারা নেবেন মাত্র 1500। আফসান বাগা গ্রিজেল রানিং জোড়াটা মাত্র 1500, মাত্র 1500। প্রিয় প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো রেসার কবুতর নাকি ভাই? খুব সুন্দর ভালো মানের বেশ কিছু রেসার কবুতরের জোড়া আছে বন্ধুরা রানিং, সেগুলো দেখাবো, তাই না ভাই?
একদম একদম খামারি ট্যাক্স সহ আছে। হ্যাঁ নর মাদি।
আচ্ছা, এখানে ওই পিছনেরটা কি নর, আর এটা হচ্ছে মাদি, রানিং জোড়া।
হ্যাঁ যেটা লাল ট্যাগ ওটা মাদি, আর যেটা হলুদ ট্যাগ ওটা নর।
আচ্ছা আচ্ছা, ওকে, এই জোড়া দাম বলে দেন ভাই।
ভাই দামাদামি নাই, মাত্র 1500।
আচ্ছা, দামাদামি নেই, মাত্র 1500। এটা হলো কি প্যাকেজ ম্যাকেজ থাকবে নি?
ভাই প্যাকেজ না, এটা সিঙ্গেলই থাকবে, সিঙ্গেলই থাকবে।
আচ্ছা, হ্যাঁ, সিঙ্গেলই থাকবে, মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা নেবেন বন্ধুরা এই জোড়াটা আজকে মাত্র 1500 নেবেন বন্ধুরা, নিতে পারবেন। বন্ধুরা আজান দিতে আছে, সন্ধ্যাবেলা তো ভিডিওটা করতে আসি, আমরা একটু বিরতি নেবো ইনশাল্লাহ। বিরতির পর আবার পেয়ার নিয়ে চলে আসবো। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1500 টাকা।
1500।
এটা হচ্ছে সাদা কবুতর বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর, বিগ সাইজ।
হুম
এই দেখেন মারে কেমনে, ও মাই গড ভাই। এটা হচ্ছে মাদিটা, ডানাটা হচ্ছে নটটা।
হ্যাঁ ভাই মাদিটা। হ্যাঁ হ্যাঁ
এটা শ্যাম্পুতে একটু গোসল করানি দরকার আছিল। তো যাই হোক, ডিম বাচ্চা করানি তালাই থাকে বন্ধুরা। তো এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই দামা দেবেন আজকে মাত্র 2000।
দামাদামি নাই, মাত্র 2000। আচ্ছা, দামাদামি করলে কত পড়বে ভাই?
দামাদামি করলে একদম 1500, কোনো দামের সুযোগ নেই।
এত জোরে মারি দেয় কে? হ্যাঁ, 1500। আর একটু কম টম আছে নি আজকে সুপার ডিসকাউন্টে?
আরও 100 কমাই দিলাম জান।
আরও 100 কম, 1400।
হ্যাঁ
দূর শফিক ভাইয়ের তরফ থেকে আরও 100 টাকা কম, মাত্র 1300।
দিয়ে দিলাম জান।
হ্যাঁ, কেউ কি দিতে পারবে বন্ধুরা? সাইজ দেখেন, এক একটা সাইজ 1 কেজি আপ আছে। যারা পেয়ারটা নেবেন একদম বিগ সাইজের মধ্যে কিং, সাদা কালার, ফুললি রানিং। এই পেয়ারটা থাকবে আজকে 2000, 2200, 2500 জব বাদ, মাত্র 1300 টাকা বন্ধুরা, মাত্র 1300, মাত্র 1300। ফেদার বেবি কন আবার?
হ্যাঁ হ্যাঁ, এটা দুটো মাদি।
হ্যাঁ, এটা দুইটাই মাদি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
লাহরি কবুতর রেড কালার, দুইটা হচ্ছে মাদি, 8 ফেদার বয়স, মানে 2 ফেদার বাকি আছে রানিং হওয়ার।
মাদি। হ্যাঁ হ্যাঁ
অনেক কবুতর কিন্তু 8 ফেদার 9 ফেদার কিন্তু ডিম বাচ্চা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ যা আছে এখন অ্যাডেলের উপযোগী। আর বড় কথা হচ্ছে এখানে দুইটাই হচ্ছে মাদি।
হ্যাঁ, নরের সাথে দিকে বিক্রি করবে মাদি।
ভাই পার পিস কত করে পড়বে ভাই, এটা দাম বলে দিবেন
ভাই যেটাই নেই 1500 টাকা, কেউ দুই যায় একসাথে নিলে 2500।
তাই নাকি?
হ্যাঁ 2000 দিয়ে দিলাম আজকে, সুপার ডিসকাউন্ট,
দুইটা 2000 টাকা। দেওয়ার দাম দেন, নেওয়ার দাম দেন, নেওয়ার দাম একটা করে নিলে কত পড়বে?
একবারে 2000, মাত্র 1200।
আমি একটা দাম কয়ে দেই, এক একটা মাদি দাম পড়বে 1000।
আচ্ছা 1000
আজকে যারা দুইটা নেবে তাদের জন্য আজকে 1800 টাকা যান, ঠিক আছে?
দিয়ে দিলাম।
দুইটা মাদি আছে বন্ধুরা, 8 ফেদারের একদম নতুন মাদি নেবেন আর জোড়া দিবেন, ওকে? একটা পড়বে মাত্র 1000। যারা দুইটা মাদি একত্রে নেবেন তাদের জন্য মাত্র 1800 টাকা থাকবে লাহোরের দুইটা মাদি, মাত্র 1800 টাকা। আমার কলিজার ভাই বোনের একটা সিঙ্গেল পাউডার দেখাবো, একদম রিয়ার একটা কালারের মধ্যে। আমরা ব্ল্যাক মেকপাই পাউডার, ব্লো পাউডার অনেক পাই না ভাই, তো আমরা যেটা দেখতে পাচ্ছি এটা মিলির মধ্যে কালার না ভাই, মিলিবার কালারের মধ্যে পোটার এবং একটা মাদি কবুতর।
মিলিবার মিলিবার।
এটা কি রানিং মাদি ভাইয়া?
একদম ফুল রানিং, একদম ফুল রানিং,
ফুল রানিং মাদি, পায়ের ফেদারগুলো কিন্তু দেখার মতো অনেক বড়। তো এই মাদির কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র 2000।
মাত্র 2000। একটু ছোটো মোটো করে দিয়ে দেন না ভাই, আজকে 1800 করে দিবেন।
দেন আজকে 1800 দিয়ে দিলাম,
আর একটু স্যাক্রিফাইস করুন জানা ভাই, 1500 করে দিবেন।
দেন 1500 করে দিলাম,
আরও আছে নাকি লাস্ট মোমেন্টের দামটা?
আর নাই ভাই।
আর নাই সুপার ডিসকাউন্ট বলে একটা কথা আছে না আজকে, 1400 1300 করে দেন যান, দিয়ে দিচ্ছেন।
দেন 1400 দিয়ে দিলাম আজকে,
খুব সুন্দর বন্ধুর একটা মাদি, দেখার মতো কোয়ালিটি, কালার, চোখের গিয়ার এবং পায়ের ফেদার খুব সুন্দর। যারা এই মাদিটা নেবে রানিং মাদিটা আজকে 2000 2200 না, 1800 1500 না, মাত্র 1300 টাকা বন্ধুরা মাদিটা নিতে পারবেন, মাত্র 1300 টাকা বিগ সাইজের রানিং মাদিটা।
1300।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই গোল্লা রাজি কবুতর ওইটা ভাই মার্শাল
গোল্লা, এটা কি গোল্লা রে ভাই এটা? যাই হোক, যা আছে আছে, বিগ সাইজের দেশি গোল্লা কয়ে দিলাম, ঠিক আছে?
একদম
তবে মাদিরা কিন্তু দেখার মতো, পিছনে যে দুইটা বার আছে, মানে পাক আছে দুইটাই সাদা, খুব সুন্দর, তাই না?
একদম একদম।
আচ্ছা, ডিম বাচ্চা যারা করাইতে চান বন্ধুরা তারা কিন্তু নিতে পারবেন, এবং কেউ চাইলে পোস্টারিং করাইতে পারবে।
হ্যাঁ
এই জোড়া চাচ্ছেন কত রানিং পেয়ারটা?
দামাদামি নাই ভাই, মাত্র 1000।
জামাদামি নাই, মাত্র 1000 টাকা থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সুপার ডিসকাউন্ট আর কি কম টম করা যায় নাকি?
না করা যাবে না, দেন 100 টাকা করে দিলাম, যান দিয়ে দিলাম, যান।
আর একটু করান যায় না? 200 টাকা করে দেন যান, 800 টাকা। আজকে সুপার ডিসকাউন্ট বলে একটা কথা আছে বন্ধুরা। আজকে দেখেন ওই চমৎকার গুল্লা বিগ সাইজ রানিং পিয়ারটা, কালার কিন্তু বন্ধুরা দেখার মতো। হ্যাঁ, যারা পিয়ারটা নেবেন আজকে দাম মাত্র 800 টাকা বন্ধুরা, মানে 400 টাকা পিস পড়তে আছে আজকের ভিডিওর কবুতরগুলা ফুললি রানিং।
হুম হুম হুম।
এই জোড়াটাই থাকবে আজকে মাত্র 800 টাকা বন্ধুরা, মাত্র 800 টাকা। খুব সুন্দর। আমরা এখানেও দেখাবো বন্ধুরা এক জোড়া গুল্লা কবুতর না ভাই?
এরে ভাই গোল্লা কারে বলে, চোখ দিয়ে দেন, হ্যাঁ একে নর্মালি একবার নরম
গোল্লা কাকে বলে, চোখ পুরো আগুন। এই যে মাদির চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। নটটাও দেখাই দে, এই যে নটটা খুব সুন্দর চোখ, কালারটা তো সেম টু সেম। এটা কি রানিং জোড়া না ভাই?
একদম মাস্টার পেয়ার, দামাদামি নেই, মাত্র 1500।
এটা কত যাচ্ছেন ভাইয়া? দামাদামি নেই, মাত্র 1500।
হ্যাঁ একদম আজকের জন্য 1200 টাকা।
একদম কত থাকবে? একদম থাকবে মাত্র 1000 করে দেন না, দেওয়ান যায় মনে হয়, সম্ভব সবই সম্ভব করলে।
না ভাই সম্ভব হয় না, দেখেন আপনার সামনে বিডিং করতেছে,
হ্যাঁ দেখছি আমি, মাত্র 1000 করে দেন।
দিয়ে দিলাম, যান
খুব সুন্দর বন্ধুরা চোখ, গিয়ার, তারপরে আপনার দেখেন কালার ওয়াইজ একদম সেম। যারা চমৎকার রানিং পিয়ারটা নেবেন, মাগার দাম পড়বে আজকে মাত্র 1000 টাকা বন্ধুরা। জোড়াটা দেখার মতো, পালার মতো, মাত্র 1000। বন্ধুরা আমার মনে আছে কিনা জানি না, ফার্স্টে কিন্তু আমরা ভিডিওটা শুরু করছিলাম কি কি দেয়া ভাই, ড্যানিশের প্যাকেজ দিয়া।
জানি
আজকে এখানে দেখাবো দুই জোড়া চুইটাল সেম কালারের মধ্যে গোল্লা কবুতর প্যাকেজ দিয়া আজকে ভিডিওটা আমরা শেষ করব।
গোল্লা জোড়া।
খুব সুন্দর বন্ধুরা, দুই দুই জোড়া গোল্লা আছে দেখার মতো, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই এটা এখনো আমার হপায় আইছে তো, এখনো জোড়া কোনটার সাথে কোনটা আমি জানি না।
দুই জোড়াই তো রানিং, ডানেরটা এক জোড়া, বামেরটা এক জোড়া। হপাই মানে মাত্র আইছে।
হ্যাঁ
আচ্ছা মানে জোড়া তো ঠিক আছে, দুইটা নর দুইটা মাদি তো ঠিক আছে।
হ্যাঁ 100% দিতেছি না, 80% আর কি।
আচ্ছা যাই হোক, যারা নিবে আপনি দেখে শুনে দিবেন, অনুরোধ একটাই, ওকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দুই জোড়া কবুতর কত যাচ্ছেন ভাই, কেমনে কি?
ভাই দামাদামি নেই আজকে অনলি মাত্র একদম 1800 টাকা।
মাত্র একদম থাকবে দুই জোড়া মাত্র 1800 টাকা, আজকে 1500 টাকা, তাই না ভাই?
আজকে 1500 করে দিলাম সুপার ডিসকাউন্টে, একদম কোনো দামাদামির সুযোগ নেই।
দুই দুই জোড়া গোল্লা ফুললি রানিং, আজকে দুই জোড়া গোল্লা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা বন্ধুরা। দেখেন তো কালারগুলা খুব সুন্দর কালার। আমি যদি এক পিস কবুতর, আসলেও গোল্লা কবুতর কিন্তু প্রচুর ছটফটা। এই দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ কালারটা খুব সুন্দর কালার, কালার দেখাই দেই, খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই দুই জোড়া গোল্লা রানিং আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। এক জোড়া কিনতে গেলে বন্ধুরা 1800 টাকা লাগে, আজকে দুই জোড়া পেয়ে যাবেন রানিং পেয়ার মাত্র 1500 টাকা।
1800 টাকা লাগবে সুপার ডিসকাউন্ট, সুপার।
আজকের ভিডিওর সুপার ডিসকাউন্ট অফার এটা, মাত্র 1500 টাকা দুই জোড়া। এখানে হলুদ কালারের মধ্যে কি দেয় দিচ্ছেন ভাই?
বোম্বাই বোম্বাই একবারে দেশি বোম্বাই।
বোম্বাই জুটি কই? হ্যাঁ দেশি বোম্বাই জুটি কম থাকে বন্ধুরা, যাই হোক যা আছে তাই তো দেখাবো, না বানানোর কিছু নাই, আর যা আছে ওইটাই দেখাবো, পছন্দ হলেই আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ না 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 না
তবে কালারটার কথা যদি বলি, ওভার লাইট কালার, খুব সুন্দর কালার।
একদম
এখানে নর্মাদি উকে আছে ডানেরটা, তাহলে
নর্মালি এখনো গ্যারান্টি নাই, না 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 এখনো গ্যারান্টি নাই, কারণ নতুন কেবল আইছে এখন।
নতুন আসছে না। যাই হোক বন্ধু, ডানেরটা মাদি বামেরটা নয়, এটা আমি বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, তবে আপনি ডানেরটা মাদি হওয়ার সম্ভাবনা। নয়।
তো যাই হোক, বাকিটা ইতিহাস।
হুম।
এই জোড়া কত পড়বে?
দামাদামি নেই, মাত্র 1000।
দামাদামি নেই, মাত্র 1000, 800 টাকা।
আজকের জন্য 800 টাকা। হ্যাঁ
এখন বন্ধুরা এই পিয়ারটা মানে রানিং তো ঠিক আছে, শুধু যদি নর বা মাদি দামে নেন তারপরে কিন্তু জোড়াটা কত দিচ্ছেন?
হ্যাঁ, রানিং একটা 10 পর কমপ্লিট।
800, মাত্র 800 টাকা।
800।
এক জোড়ার দাম আছে 1500 টাকা সামথিং। আজকে একটার দামে যদি নেন নর কিংবা মাদি, তাও আপনাদের জিতা, মাত্র 1500 টাকা, সরি মাত্র 800 টাকা।
তাও হ্যাঁ
এই বোম্বাই জোড়াটা মাত্র 800 টাকা, সুপার ডিসকাউন্ট। পাগলা পাগলা সে খেপছে বড় ভাই, খেপানোর মানে একদম চেতানোর।
একদম খেপানো।
এই মাদি আবার টান দেন, মাদি আবার টান দিতেন।
বাবা হ্যাঁ
এই যে দেখেন, এই দেখেন, মাশাল্লাহ, খুব সুন্দর একজোড় কি গ্রিজেল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্রিজেল কবুতর না ভাই? এটা কিন্তু বন্ধুরা নটটা একলা ছিল, মানে একটা খাঁচার মধ্যে একাই বসবাস করতো।
হুম হুম
এখন মাত্র এই যে আমরা দেখাইতেছি। যাই হোক, নটটা কেউ যদি চান আলাদা নিতে, ভাই মাদিটা সরান তো ভাই, মাদিটা একটু সরাই দেন, মাদিটা সরান, নটটা আমরা একটু দেখাই দেই।
হুম নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নটটা যদি কেউ নিতে চান, নটটা কত চাচ্ছেন?
ভাই দামাদামি না, একদম 1000।
দামাদামি নাই, নটটা একদম বিগ সাইজ, সর্বোচ্চ সাইজ বন্ধুরা।
একদম ফিডিং ডিম বাচ্চা 100%।
যারা নেবেন নটটা পরে মাত্র 1000 টাকা।
1000। হ্যাঁ
মাদিরে তো মাইরা লাইব রে ভাই, মাদিরে হাত দিয়ে সরান না। মাদিরা কি রানিং মাদি?
একদম এটা ডিম বাচ্চা করানো।
মাদিরা কত পড়বে বলেন?
না, দুই এক জোড়া কেউ নিলে মাত্র 1000, 1000।
মাদি সহকারে 1000, নরও 1000, মাদি সহকারে নিলেও 1000।
একদম 1000, একই দাম।
যারা নিতে চান এই রানিং জোড়াটাই পড়বে মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে আপনার এই যে আরেকটা আছে, একদম বিউটি নয়।
ফ্রি আছে নাকি? এটা কি ফ্রি?
হ্যাঁ, এটা একদম ফ্রি থাকবে।
কি কন?
যদি কেউ এই পুরো প্যাকেজটা ফ্রি দিয়ে দেবো, সর্বপ্রথম যিনি 4000 টাকা অর্ডার দিব।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই? কি শুনাইলেন ভাই, কি শুনাইলেন ভাই?
হ্যাঁ একবারে ফ্রি। হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল বিউটি নটটা নেয় মাত্র 700 টাকা।
বন্ধুরা আচ্ছা, কি কি নিতে হইব ফ্রি এটা নেওয়ার লেগে?
সর্বপ্রথম 4000 টাকা জানি যে কোনো মাল কিনবো, তার জন্য এই 3 পিস একদম বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন আমি তো ডিটেলে বলে দিই বন্ধুরা, যেহেতু ভিডিওর লাস্টে চলে আসছি, এটা হচ্ছে লাস্ট পিয়ার, ঠিক আছে? তো মেন বিষয় হচ্ছে এই যে নটটা যারা নেবেন মাত্র 1000 টাকা থাকবে, এই মাদি সহকারে নিল 1000।
1000।
এখন একটা বিউটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি নর না মাদি ভাই?
এটা নয়, এটা কেউ সিঙ্গেল নিলে মাত্র 700 টাকা।
এই নটটা নিলে পড়বে সিঙ্গেলে 700 টাকা, দাম আসছে কত?
700 টাকা, 1700।
1700 টাকা ইন টোটাল প্যাকেজটা।
হ্যাঁ হ্যাঁ,
যারা 4000 টাকা সমপরিমাণ অফার যেগুলো না দেওয়া হয়েছে সেগুলা, যারা 4000 টাকা সমপরিমাণ কবুতর নেবে তাদের জন্য আজকে টোটাল প্যাকেজটাই এটা, এই প্যাকেজটাই ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ফ্রি।
ওকে, আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? ফ্রি, ধন্যবাদ।